থেকে মোস্তাফিজুরকে বাদ দেওয়ার ঘটনায় আপনারা যে।
বাংলাদেশ ক্রিকেটে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে সাকিব আল হাসান। সাম্প্রতিক একটি লাইভ ভিডিওতে নিজের কেরিয়ার নিয়ে ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে তারকা অলরাউন্ডারকে। লাইভে সাকিব আল হাসান বলেন, তামিম ইকবাল আর মুস্তাফিজুর রহমানকে নিয়ে বিসিবি এবং আপনারা যেভাবে প্রতিবাদ জানাইছেন, ঠিক সেইভাবে যদি আমার জন্য প্রতিবাদ জানাতেন তাহলে আমি আজ বাংলাদেশের হয়ে খেলতে পারতাম। সাকিবের এই বক্তব্য প্রকাশ্যে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র আলোচনা। অনেকেই মনে করছেন এই মন্তব্যের মাধ্যমে তিনি নিজের সঙ্গে হওয়া আচরণের তুলনা টেনেছেন এবং অবহেলার অভিযোগ করেছেন। তার বক্তব্যে ইঙ্গিত পাওয়া যায় একই ধরনের পরিস্থিতিতে ভিন্ন ভিন্ন খেলোয়াড়ের ক্ষেত্রে ভিন্ন প্রতিক্রিয়া দেখানো হয়েছে, যা তার কেরিয়ারের প্রভাব ফেলছে বলে তিনি মনে করছেন। তবে এখন পর্যন্ত এই বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। একই সঙ্গে তামিম ইকবাল বা মুস্তাফিজুর রহমানও কোনো প্রতিক্রিয়া জানায়নি। এই মন্তব্য কি বাংলাদেশ ক্রিকেট নতুন করে বিতর্ক তৈরি করবে, নাকি এটি একজন অভিজ্ঞ ক্রিকেটারের জমে থাকা হতাশার প্রকাশ, সেটাই এখন দেখার বিষয়। আপনারা এই বিষয়টিকে কিভাবে দেখছেন মতামত জানান কমেন্টে। এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।